আজকে বড়দিন, বছর শেষে উৎসবের মরশুম। সকাল সকাল গির্জায় গির্জায় প্রার্থনা। বড়দিনের সকালে একেবারে জমজমাট Southern Avenue chapter 2, Christmas carol, দিদার কেক, রাশি রাশি উপহার, অফুরান হুল্লোড়। বড়দিনের সকালে প্রতি বছরের মতন এবারও জমে গেল চ্যাপ্টার 2 এ। কচিকাচাদের সঙ্গে সান্টা ক্লজ, রীতিমতন জমজমাট বড়দিন, ক্রিসমাস ক্যারল, কেক, উপহার এবং অবশ্যই অফুরান আনন্দ, হই হুল্লোড়। বড়দিনের সকাল একেবারে জমজমাট। প্রতি বছরের মতন এবারও জমে গেল চ্যাপ্টার 2। সকাল থেকেই গির্জায় গির্জায় প্রার্থনা চলছে, জমজমাট সাদার্ন অ্যাভিনিউ চ্যাপ্টার 2। আর যে ছবি এখন দেখছেন, একদম কচি কাচাদের সঙ্গে সান্টা ক্লজ, ক্রিসমাস ক্যারল, মজা, জমজমাটি হুল্লোড় এবং অবশ্যই সান্টা ক্লজ যখন রয়েছে উপহার তো রয়েছে, সঙ্গে ক্রিসমাস কেক মাস্ট। আর এই মুহূর্তে সরাসরি গোল পার্কের দিকে নজর রাখি, অয়ন ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, বড়দিন জমজমাট, বছর শেষের উৎসবের আবহাওয়া, তুমি রয়েছো গোল পার্কে, সেখানকার ছবিটা, সেখানকার আবহাওয়াটা এখন কেমন?
গোটা বছরটা নানা রকম উত্থান পতন কাটাছেড়ার মধ্যে দিয়ে কাটানোর পর বছরের একেবারে শেষ সপ্তাহে এসে মানুষ উৎসবে মেতে যায়। বাঙালির কাছে নিঃসন্দেহে শারদ উৎসব বৃহত্তম উৎসব। তবে আমরা জানি যে বাঙালিরা সমস্ত উৎসবের মধ্যে দিয়ে নিজেরা আনন্দ করার, সমস্ত উৎসবের নির্যাস উপভোগ করার চেষ্টা করেন। ব্যতিক্রম নয় বড়দিন। তাই কলকাতার বুকে এই মুহূর্তে গোলপার্কের কাছে সাদার্ন অ্যাভিনিউতে এমন একটা ছবি আমার ক্যামেরা বন্ধু জয়ন্ত দেখাবে, যে ছবিটা কিন্তু একেবারে আদর্শ বড়দিনের ছবি। কারণ যে কোনো উৎসব, বিশেষ করে বড়দিন, যাদের জন্য তারা এই মুহূর্তে একেবারে দেদার হুল্লোড়ে পা নাচাচ্ছে, কোমর নাচাচ্ছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা ঠিক ক্যামেরার সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, আমি জানি না তারা কতটা কথা বলতে পারবে। কি নাম তোমার?
হ্যাঁ,
কি নাম?
সমৃদ্ধি দাস।
কতটা আনন্দ হচ্ছে?
অনেকটা।
অনেকটা আনন্দ হচ্ছে। মানে এই অনেকটা কথাটা বলার মধ্যে দিয়ে এটা প্রমাণিত যে যাদের কথা ভেবে আজকে এই গোলপার্কের কাছে সাদার্ন অ্যাভিনিউ লাগোয়া কেয়াতলা রোডে বড়দিনের উৎসবের আয়োজন, তারা প্রত্যেকেই এই উৎসবকে একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। সান্টাক্লজ রয়েছে, তার ঝুলিতে নানা রকমের উপহার রয়েছে, যে উপহারগুলো এখানে প্রত্যেকটি শিশুর হাতে তুলে দেওয়া হচ্ছে। একেবারে দেদার উপহার বিলনও বলতে যা বোঝায় সেই মুড, এবং তার সঙ্গে অবশ্যই একটার পর একটা ক্রিসমাস ক্যারল, ক্রিসমাসের গান। আমরা জানি আজকে কলকাতায় এই মরশুমের শীতলতম দিন, তার সঙ্গে বিগত 9 বছরের মধ্যে আজকে শীতলতম বড়দিন, তাও এত সকালে এত কচি কাঁচা তাদের বাবা মায়েরা নিয়ে এসেছেন, নিঃসন্দেহে এটাই প্রমাণ করে যে প্রতি বছর এখানে যে বড়দিন উদযাপিত হয় সেই উৎসবটাকে ঘিরে ঠিক কতটা এনার্জি, কতটা এনথুজিয়াজম এদের প্রত্যেকের মধ্যে থাকে যে এই কনকনে শীতের সকালেও কিন্তু একেবারে হাজির রয়েছে অন্তত পক্ষে 60 থেকে 70 জন কচি কাঁচা।
একদমই অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.